সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি কুমড়ো শাকের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজ আমি ভাতের মাড় দিয়ে কুমড়ো শাকের রেসিপিটি বানিয়েছি। তো এই রেসিপিটি খেতে খুবই টেস্টি। তো ভাতের মাড় ফেলে না দিয়ে এইভাবে কুমড়ো শাকের রেসিপিটি বানিয়ে নেবেন, দেখবেন খেতে অনেকটাই টেস্টি হয়। তো শাকটাকে আমি ছোটো ছোটো করে কেটে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো নিয়েছি ভাতের মাড়। তো আমি নিয়েছি 2 কাপ, বড় কাপে 2 কাপ ভাতের মাড়। তো 1 কাপের মতন মসুর ডাল নিলাম। তো ডালটাকে আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো ডালটা আমার ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তো গ্যাসে একটা কড়াই চাপিয়ে তো কড়াইয়ের মধ্যে ডালটা নিয়ে নিলাম। তো 2 কাপের মতন ভাতের মাড় নেব। তো বড় কাপে 2 কাপের মতন ভাতের মাড় নিলাম। তো যে কুমড়ো শাকটা জল দিয়ে পরিষ্কার করে জল ঝরতে দিয়েছি, তো ওই শাকটা দিয়ে দেব। তো কুমড়ো শাকটা আমি পুরোটাই দিয়ে দেব একবারে। তো শাকটাকে আমি একটা হাতার সাহায্যে চাপ দিয়ে দিয়ে ভাতে মারটা ডুবিয়ে দেব। তো ভাতে মারটা যখন ফুটতে শুরু করবে শাকটা অনেকটাই কমে যাবে। তো আমি গ্যাসটা অল্প আছে রেখে একটা ঢাকনা দিয়ে দেব। তো আমি 2 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব শাকটা। তো শাকটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি গ্যাসটা অল্প আঁচে রেখে 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আমি 20-25টা রসুন নিয়েছি, রসুনের কোয়া। তো রসুনটা একটু পেস্ট করে নিচ্ছি।
তো রসুনটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো ডাল ও কুমড়ো শাক খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো শাকটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি স্বাদ মতো লবণ দেব। তো যে রসুনটা পেস্ট করে রেখেছিলাম রসুনটা দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো লবণ ও রসুনটা শাকটার সাথে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তো লবণ ও রসুনটা ভালোভাবে শাকটার সাথে মিশিয়ে নেওয়ার পরে শাকটা একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে রসুনের গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা। তো আমি গ্যাসটা অল্প আছে রেখে আমি 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো রসুনটা যাতে গন্ধটা না থাকে, শাকটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। তো শাকটা ভালোভাবে ফুটে গেছে, তো রসুনের গন্ধটা চলে গেছে, তো রসুনের কাঁচা গন্ধটা নেই। তো আমি কুমড়ো শাকের রেসিপি রেডি হয়ে গেছে। তো কুমড়ো শাক ভাতের মাড় ফেলে না দিয়ে এইভাবে রান্না করে নেবেন, দেখবেন খেতে অনেকটা টেস্ট হয়। তো কুমড়ো শাকটা খুব ভালোভাবে নরমভাবে সফটভাবে সিদ্ধ হয়ে যায়, খেতে অনেকটাই টেস্টি লাগে ভাতে মাড় দিয়ে কুমড়ো শাকটা রান্না করলে। তো বন্ধুরা, আমার রেসিপি রেডি হয়ে গেছে। তো আমি গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে দেব। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।